তো বন্ধুরা দেখো, সকাল সকাল এই যে হালকা গরম জলে লেবু জল খাই, তো এটা মা দিয়ে গেল হাতে। তো যাই হোক, এটা দিয়েই আজকের দিনটা শুরু হবে। তো গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা? সবাই সকলেই ভালো আছো, আর আমিও আছি, চলে যাচ্ছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা একটু শুরু করছি। শুরু করা হয়, শেষ আর হয় না, কখনো শেষ হয় শুরু হয় না, এরকম একটা ব্যাপার। কারণ নিজে তো সেইভাবে চলাফেরা কাজকর্ম করতে পারি না, সেইভাবে আর ক্যামেরাবন্দি কিছু করা হয় না। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো আমাদের বাড়ির, মানে এইখানে বাড়িতে খুদে সদস্য, মানে আমার এটা ভাইপো, তো পড়া করছে। আর এইখানে যে ছবিগুলো দেখতে পাচ্ছি দিদি
কয় দিদি? এ তাই তো দিদি তো।
বাবা।
হ্যাঁ।
অদ্রিজা ওর বাবার আসার কথা আছে, তো ওরা কালকে আস্তে আস্তে প্রায় সন্ধ্যার দিকে হয়ে গেছিলো। আর ঘরের মধ্যে কি শেয়ার করবো কিছুই শেয়ার করা হয় না। তো এখন বাজে দুপুর একটা। আর এটা হচ্ছে আমাদের আমাদের নিজেদেরই, ওই যে পিছনে যেটা, ওটা হচ্ছে তাঁত ঘর ছিল, মানে আছে এখনও, তাঁত আপাতত বন্ধ আছে। আর ওই যে ওখানটাতে গরু থাকে, এটা বাঁশ বাগান পুরো বাড়ির সঙ্গেই। আর ওইখানে কোথায় গেল কোথায় গেল কোথায় গেল, হুম ওই তাল গাছের আড়ালে এখন অদ্রিজা অদ্রিজার বাবা কি করছে চলো দেখে আসি। ওরা মাঠে এসছে হলুদ তুলতে, আমাদের একটু হলুদ গাছ লাগানো আছে, আর কাঁচা হলুদ তোমাদের দাদাভাই খায়। তো এখন হলুদ তুলতে এসছে, দেখি ওরা দুজন কি করছে, চলো দেখা যাক। কি
কচি ভুসি হয়ে গেছে, দু বছর আগে লাগানো না।
তাহলে গাছগুলো তুলে তুলে নষ্ট করে না, আবার মাটি দেবে হবে, ফালতু তুলে নষ্ট করে না।
এইখানে তোলো একটা, এইটা হবেই দেখো।
এই এই বাইরের এইগুলো তোলো, যেগুলো গাছ হয়নি এখান থেকে তোলো, আর এগুলো হয়েছে এগুলো আবার মাটি দেবে হবে।
হ্যাঁ ওইগুলোই হবে, খেপা নাকি
ওই এরকম করে সার করেই লাগানো ছিল, তখন গাছ মরে গেছিলো, এখন আবার জল পেয়ে গাছগুলো হয়েছে, তাই তো? দেখি সর অদ্রিজা। তো এই যে দেখো মা লাগিয়েছিল এই দু তিন ঝাড়, এগুলো হচ্ছে হলুদ গাছ।
হয়নি ব্যাঙ। হ্যাঁ ব্যাঙের মাথা হচ্ছে।
আরে পুরোনোগুলো নষ্ট হয়ে গেছে, আবার নতুন হবে, তুলে তুলে নষ্ট করে না ফেলতো। তো এই যে দেখো ওরা এখন হলুদ খুঁজছে।
আমি তাহলে
আমাদের বাড়িতে কি সব রকমই মোটামুটি আছে, কিছু মানে সেইভাবে কেনা লাগে না।
দিয়ে দাও।
পেয়েছো হলুদ?
হ্যাঁ, আর আর
আর এই যে দেখো পাটের ক্ষেত দূরে।
ফোনটা নাকি ফোনটা
এই এইগুলো দিয়েই তো বারুন হয় না, এই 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 খড়গুলো দিয়েই।
না,
হ্যাঁ, কেটে রাখলে তো তাহলে
হ্যাঁ হ্যাঁ, এই তো
বারুনেরই তো খড় এগুলো। হলুদ পেয়েছো?
এই দেখো, এই
অল্প একটু
এই তো অনেকগুলো হলুদ পেয়েছে তো।
হলুদ, এই হলুদ আমি কাঁচা খাই। আর
আর এই হলুদই আবার সিদ্ধ করে গুঁড়ো করলে রান্না হয়।
দেখো পচে গেছে।
তবে আমি বাড়িতে দু চার ঝাড় বসাবো, ওই জন্যই আরও নিলাম। ঠিক আছে, আঁকো।
তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। আর এই যে অদ্রিজা বর্ষার প্রথম বৃষ্টিতে একটু ভিজছে। আর সিজনের যে কোনো জিনিসেই মানে বৃষ্টিতে একটু ভেজাও ভালো এখন। তো বেশিক্ষণ তো ভিজতে দেবো না, একটু মানে গাটা ভিজলেই স্নান করিয়ে দেবে ওর বাবা। আর আমার মনটা ভীষণ ভারাক্রান্ত, কারণ আমার বর্ষা এত বৃষ্টি এত ভালো লাগে, কিন্তু আমি তো ভিজতে পারছি না। বাই চান্স যদি ঠান্ডা লেগে যায় অসুবিধা প্রচুর। তবু একটু গায়ে জল লাগিয়ে নিয়েছি। আমার মানে বৃষ্টি ভীষণ ভালো লাগে, ভীষণ। যারা আমার পুরনো ফ্রেন্ডরা আছো, আগে থেকে ভিডিও দেখো, তারা জানো যে আমার বৃষ্টি ভীষণ প্রিয়। তো দেখো এখানে রান্না হচ্ছে, ও বাবা কারেন্ট চলে গেল। তো এখানে রান্না হচ্ছে আমাদের কাঠের জালে, মা রান্না করছে, কিন্তু লাইট অফ হয়ে গেল, যেহেতু বৃষ্টি হচ্ছে তো কারেন্ট চলে গেল। তো মাটন রান্না হবে আজকে। আর যেহেতু অদ্রিজা তোমাদের দাদাভাই এসছে, তো একটু মাটন নিয়ে এসছে। আর অদ্রিজা খেতে চাইছিল, অল্প পরিমাণে নিয়ে এসছে, কারণ আমি তো বেশি খাই না খুব একটা। তো এই যে দেখো ধুয়ে বেছে পরিষ্কার করা হয়ে গেছে। এখানে আলু কেটে নিয়েছে মা, আর এখানে যে রসুন আদা এগুলো সব কিছু এখন প্রসেস চলছে। এই যে শিলপাটায় মশলা বাটা হবে। ধুই নাও কাদা ফাদা সব, নাও নাচো। দুটো বেজে গেল, ভালো লাগছে খুব। আর এই যে ইনি হচ্ছে এখানে এখন বসে পড়েছে।
বসে বসে আমি একটু রাজ রান্না। এবার চেয়ারটা আমি ভালো করে এখানে রেখে নিই।
এই তলায় কাদা আছে, ধুতে হবে।
না।
হাত
তো বন্ধুরা সবাই দেখো খেতে বসেছে, আর আমিও বসবো। আর এই যে আজকে মা মটন রান্না করেছে, আর ওখানে এই যে শাক ভাজা হয়েছে, পটলের শাক, একটা চচ্চড়ি সবজি, আলু, উচ্ছে, গাজর, এই সমস্ত কিছু ভাজা। আমি যেহেতু উপরে বসে আছি, নিচে তো বসি না, তো সেই কারণে দূর থেকে দেখাতে হচ্ছে। আলুটা দিয়ে ভাতটা মাখা। তো বন্ধুরা আজকে মানে
প্রথমবার এই পেন্টিংটা অকশনে এসেছিল। ভেবেছিলাম এটা কিনে দিয়ে বাবাকে এটার বার্থডেতে সারপ্রাইজ দেবো, বাট thanks to you আমি দুদিন ধরে আর্ট গ্যালারি যেতে পারছি না।
অনেক দিন পর অনেক দিন পর প্রথম এই নিচে সবার সঙ্গে খেতে বসলাম। কারণ অদ্রিজা, তোমাদের দাদাভাই সবাই খাচ্ছিল, তো তো উপর আমি মানে চেয়ারে হোক এই উপরেই বসে থাকি, হাতে করে খাই, মানে যেহেতু হ্যাট হতে পারি না, বসতে পারি না।
আর মজার ব্যাপার কি বলতো, পেন্টিংটা আজ এখানে বিক্রি হয়ে গেছে। So thank you so much.
তো আজকে মনে হলো যে ওদের সঙ্গে একটু খাই। অনেক সবার সঙ্গে খেতে বসার মজা তো একটা আনন্দ একটা আলাদা, তাই না?
একটা পেন্টিং বলছি, আমার যে করে হোক চাই।
আর ওরা খাবে বসে, আমি উপরে বসে খাবো, তো কীরকম একটা মানে মনটা কীরকম লাগছিল, তো ভাবলাম সবার সঙ্গেই বসে খাই। আর ওদের খাওয়াও হয়ে গেছে, আর আমার একটু খেতে দেরিই হয় এখন।
এক্সেলেন্ট, দেখেই বোঝা যাচ্ছে যে এটা ডুপ্লিকেট।
তো বন্ধুরা ভিডিও সেইভাবে কিছু গুছিয়ে করতে পারছি না, যাই হোক একটু দেখো আর কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর চলো এখানেই খেতে খেতে শেষ করছি। একটু অগোছালো টাইপের হচ্ছে, কিন্তু কিছু করার নেই, নিজে চলাফেরা নিজে কাজকর্ম না করলে কীভাবে কী শেয়ার করবো, তাই না? তো চলো সকলে ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করি।